আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা সকলেই অবগত আছেন আগামী ঈদুল আজহা কিবারে হবে, কোন তারিখে হবে, এটা নিয়ে সমাজে একটা বিতর্কের সৃষ্টি হয়েছে। এক শ্রেণীর আলেম ওলামা, মুফতি মাওলানা তারা মঙ্গলবার দিন ঈদুল আজহা স্থির করেছেন এবং পঞ্জিকা বা পাজি অনুযায়ী আমরা দেখলাম সোমবারের দিন ঈদুল আজহা অনুষ্ঠিত হওয়ার কথা, কিন্তু চাঁদের বিতর্কের কারণে আগে পিছিয়ে হতেই পারে। তো আমরা এই চাঁদ সম্পর্কে বিভিন্ন অঞ্চলে, আমাদের বিভিন্ন জেলায়, রাজ্যে এবং রাজ্যের বাইরেও অন্য রাজ্যে আমরা চাঁদের খবর নিয়ে যতটুকু জানতে পেরেছি, শুক্রবার দিনগত রাত চাঁদ দেখা গিয়েছে এবং বিভিন্ন অঞ্চল থেকে আমরা খবর সংগ্রহ করেছি। এই চাঁদ দেখার কারণে আমরা এলাকার মুফতি মাওলানাদেরকে একত্রিত করে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি, যাদের মধ্যে ছিলেন এলাকার অন্যতম মুফতি মাওলানা আবু বকর সাহেব, প্রাক্তন সুপারিনটেন্ডেন্ট বসিরহাট আমিনিয়াম খাদিজ মাদ্রাসা, ওই মাদ্রাসারই শিক্ষক মুফতি মাওলানা আব্দুর রউফ সাহেব, এলাকার অন্যতম বিশিষ্ট আলেম ওলামাদের মধ্যে যারা আছেন, যারা দিন ইসলাম নিয়ে চিন্তা করেন, মুফতি মাওলানা ইয়াকুব আলী সাহেব, মাওলানা ইসমাইল সাহেব, মাওলানা আবু জাফর সাহেব, মাওলানা আবু সালেহ সাহেব, মাওলানা শফিকুল ইসলাম শাহাজি সাহেব এবং
এবং এজন্যে আমি রেজাউল সাহেবকে কৃতজ্ঞতা জানাই যে তিনি এ বিষয়ে আমাদের কাছে এসছেন এবং আমাদের কাছ থেকে তিনি পরামর্শ নিলেন এবং সঠিক জিনিসটা জনসমক্ষে তুলে ধরার জন্যে, দেশবাসীকে একতাবদ্ধ থাকার জন্য যে উদ্যোগ নিয়েছেন তার এটা প্রশংসনীয়।
অনেক আলেম ওলামাদের একত্রিত করে চাঁদের সংবাদ নিয়ে আমরা যেটুকু জানতে পেরেছি, আগামী সোমবার সতেরোই জুন ঈদুল আজহা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ তাআলা। আপনাদেরকে আহ্বান করছি ঐক্য বজায় রেখে দেশের একমত হয়ে আমরা যাতে ঈদুল আজহা পালন করতে পারি সেদিকে আপনারা সকলে লক্ষ্য রাখবেন। বসিরহাট মাওলানাবাগ দরবার শরীফের পক্ষ থেকে আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি ফাউন্ডেশনের ফতোয়া বিভাগের মাধ্যমে আমরা এই ঘোষণা আপনাদেরকে দিলাম।
আপনারা এই ঘোষণা অনুযায়ী ঈদ উল আজহা পালন করবেন ইনশাআল্লাহ তাআলা। সকলের জন্যে দোয়া করি, আল্লাহ আমাদের ঈদ উল আজহার কোরবানি এবং নামাজকে কবুল করুন, আল্লাহ রহমত আমাদের উপরে বর্ষণ করুন। আসসালামু আলাইকুম।
এই বার্তার মাধ্যমে দেশবাসীকে অবগত করাচ্ছি, আমাদের বিশ্বস্ত সূত্রে আমরা বাংলা বাংলার বিভিন্ন রাজ্যের এবং বাংলার বাইরে বিহার, ঝাড়খণ্ড, আসাম বিভিন্ন রাজ্য থেকে আমরা বিশ্বস্ত সূত্রে লিখিত তাদের বিভিন্ন সংস্থার প্যাডে লিখিত আমরা স্পষ্ট ঘোষণা দেখেছি এবং সেগুলোকে সংগ্রহ করে সেগুলোকে অথেন্টিক প্রমাণস্বরূপ সাপোর্ট নিয়েই বলছি, আগামী সোমবার সতেরোই জুন দেশ জুড়ে বাংলা জুড়ে ঈদ উল আজহা অনুষ্ঠিত হবে। সর্বপ্রথম দেশবাসীকে ঈদ উল আজহা শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। পর কথা বলি, এখান থেকে বেশ কয়েক বছর আগে একবার বসিরহাট এলাকা বা বাংলার একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে ঈদ নিয়ে সমস্যা হয়। সে সময় আমরা দেখেছিলাম কিছু এরকম অনভিজ্ঞ মানুষের মতামতে সেই সময়ে একটা ফেতনা তৈরি হয় এবং ঈদটা সেবার দুদিন হয়েছিল, যেটা খুব হাস্যকর এবং সমাজের জন্য খুবই লজ্জাস্কর ব্যাপার ছিল। এবারেও ঠিক আমরা সেম জিনিসটাই কয়েকদিন ধরে ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি যে সঠিকভাবে তদন্ত না করে, সঠিকভাবে বিভিন্ন জায়গা থেকে সংবাদ সংগ্রহ না করে একটা লাইভ বার্তা দেওয়া হয়েছে এবং সেটা বিভিন্ন জায়গায় ঘুরছে এবং সাধারণ মানুষ যারা, যাদের ভক্ত হয় তারা অন্ধভক্তির কারণে বা অতিভক্তির কারণেই সেইটা নিয়ে সমাজে ব্যাপক চর্চা করছিল যে মঙ্গলবার অর্থাৎ আঠারোই জুন ঈদুল আজহা হবে। এই নিয়ে সমাজ খুবই বিভ্রান্তির মধ্যে পড়েছিল। তো এ ব্যাপারে আজকে বসিরহাট মৌলানাবাগ দরবার শরীফে বসিরহাট এলাকার বিশিষ্ট মুফতি এবং ওলামারা তারা হাজির হন এবং ভিন্ন ভিন্ন আলোচনাও হয় এবং বিভিন্ন রাজ্যের এবং আমাদের রাজ্যের বিভিন্ন ইসলামী সংগঠন, হেলাল কমিটি এবং ইমারত শরিয়া বা মুফতি বা ওলামারা তারা সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত দেন যে আগামী সতেরোই জুন সোমবার দেশ জুড়ে ঈদুল আজহা পালিত হবে। আমি একটি কথা শুধু বলতে চাই, কোনো দায়িত্বশীল ব্যক্তি যখন কোনো বিষয় মতামত দেবেন বা সোশ্যাল মিডিয়ায় তিনি কথা বলবেন, তিনি সেই ব্যাপারটা যাচাই বাছাই করে এবং প্রয়োজনে জিলহাজের চাঁদ উঠলেই তো তার পরের দিন ঈদ নয়, দশই জিলহজ যখন ঈদ হয়, অন্তত অন্তত বিষয়টা যাচাই বাছাই করে জেনে বুঝে সঠিক তথ্য নিয়ে তারপরে সাধারণ মানুষকে একটা বার্তা দেওয়া দরকার। আজকে একরকম বললাম, দুদিন পরে আর এক রকম বললাম, এইভাবে বলে সমাজকে বিভ্রান্ত করা, এর ভিতরে নিজেদের কি ইমেজ ধরে রাখা বা ইমেজ বাড়ানোর কি উদ্দেশ্য থাকে কি জানি না। তবে আমাদের উচিত হচ্ছে সাধারণ মানুষ যারা ওলামাদের দিক তাকিয়ে থাকেন, ওলামাদের উচিত সাধারণ মানুষকে সঠিকভাবে এমন বার্তা দেওয়া যাতে তারা বিভ্রান্তের মধ্যে না পড়ে, বিভ্রান্তির শিকার তাতে না হয়। তো যাই বা হোক, আগামী সতেরোই জুন সোমবার দেশ জুড়ে ঈদুল আজহা পালিত হচ্ছে ইনশাল্লাহ। আগাম আমরা ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি এবং ষোলোই জুন ফজর থেকে তাকবীরে তাশরিক যথারীতি পড়তে হবে, যেটা নয়ই জিলহজ থেকে তেরোই জিলহজ, নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত পড়া ওয়াজিব। সকলের সুস্থতা কামনা করে সকলের কাছ থেকে দোয়া চেয়ে আজকের এই লাইভ বার্তার মাধ্যমে ঈদের শুভেচ্ছা দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দেশবাসী, আপনারা সকলেই জানেন ইসলাম ধর্মের কিছু ধর্মীয় সিস্টেম, রীতিনীতি আছে, অনুষ্ঠান আছে, যেগুলো চাঁদের উপরে নির্ভর করে। তারিখের চাঁদের চন্দ্র মাসের তারিখ অনুযায়ী সেই অনুষ্ঠানগুলো বা সেই কৃতকার্যগুলো অনুষ্ঠিত হয়। তার মধ্যে অন্যতম হলো ঈদুল ফিতর ও ঈদুল আযহা। এই উপলক্ষে সমাজের কিছু দায়িত্বশীল ব্যক্তি, তারা সমাজের সাধারণ মানুষ সঠিক জিনিসটা জানার জন্য কোন দিনে ঈদ হবে, কোন দিনে রোজা রাখতে হবে, কোন দিনে শবে বরাত হবে, বা আরও এই ধরনের সিস্টেমগুলো কোন দিনে হবে সাধারণ মানুষের ক্ষেত্রে জানাটা সম্ভবপর হয় না। তাই সমাজের কিছু দায়িত্বশীল মানুষ এগুলোর ব্যাপারে সুস্পষ্ট বার্তা দেন, সমাজের মানুষ যাতে বিভ্রান্ত না হয়। তো যেদিন আপনার গত শুক্রবার রাত আটটা নটা দশটার দিকে দেখলাম আমাদের পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন স্থান থেকে দায়িত্বশীল ব্যক্তিবর্গরা তারা তাদের প্যাড এবং স্টাম্পের উপরে তারা ফতোয়া লিখে দিয়েছে যে চাঁদ উঠে গেছে শুক্রবার, অর্থাৎ উনত্রিশে শাবান সন্ধ্যার সময় চাঁদ দেখা গিয়েছে, সেই অনুযায়ী সতেরোই জুন ঈদুল আযহা অনুষ্ঠিত হবে সোমবার।
তো এটা দেখে মোটামুটি সব বার্তা সর্বদিকে ছড়িয়ে পড়েছে, খুব ভালো লেগেছে, একসঙ্গে ঈদ হবে। হঠাৎ করে শনিবারে দেখলাম একটা গ্রুপ, একটা গোষ্ঠী, তারা হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় বার্তা দিচ্ছে যে নানা রকম মশলা মাসাইল, এটা সেটা হাবি জাবি কিছু কথাবার্তা, কিছু কোরআন হাদিসের দৃষ্টান্ত টেনে তিনি বললেন যে সোমবারে ঈদ হবে না, মঙ্গলবারে ঈদ। তো আমি একটা কথাই তানাদেরকে বলতে চাই যে ঈদ যেটা হবে চাঁদটার রাত্রে দুটোর সময় ওঠে না। আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, প্রত্যেকটা মানুষের কাছে মোবাইল আছে, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন সাইট আছে সংবাদ আসার জন্য, সংবাদ আদান আদান প্রদানের জন্য, বা তানারা দাবি করেন তাদের নাকি সমাজে প্রচুর ভক্ত আছে। তো একদিন পরে যখন চাঁদের বার্তা দিচ্ছেন, সেক্ষেত্রে মস্ত বড় হোমরা চোমরা দাবি করার পরেও এত বড় মিস্টেকটা হয় কিভাবে? তাহলে কি সত্যিকারের কিছু মানুষ যে দাবি তুলছে ফেতনাবাজ ফেতনাবাজ, সত্যিকারে কি তাই? তা না হলে একদিন পর চব্বিশ ঘন্টা পরে তিনি একটা ভুল বার্তা দেন কি করে? তানার মতো দায়িত্বশীল, নিজে স্বঘোষিত দায়িত্বশীল ব্যক্তি, তিনি এমন একটা ভুল বার্তা কিভাবে দেন? তো সেই ভুল বার্তা যার জন্য সমাজের মানুষ বিভ্রান্ত হচ্ছে, বিভিন্ন জায়গার মানুষ এলিয়ে, এমনকি কিছু কিছু জায়গায় মারপিটের আশঙ্কা, কেন তাদের ভক্ত একটা গরুতে ভাগি রয়ে সাত ভাগিতে, অন্যরা ছটা। এইরকম পরিস্থিতির মধ্য দিয়ে তানাদেরকে বলবো যে তানারা যে বার্তাটা সমাজকে দেবেন, সবাই তিন কোটি মুসলমান না মানলেও তিরিশটা মুসলমান হয়তো মানে তাদের অন্ধবিশ্বাসের কারণে হোক আর যে কোনো কারণে, সেই মুসলমানদেরকে তানারা তো সমাজের যেভাবে ফেতনায় জড়িয়ে দিচ্ছে ভুল বার্তা দিয়ে, এই দায়িত্বহীনতা কাজ। তিনি যখন একদিন পর বার্তা দিচ্ছেন, একদিন পর তিনি যখন বার্তা দিচ্ছেন, তখন তো এই যে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বিভিন্ন মুফতিরা যে বার্তাগুলো দিয়েছিলেন, তানার কাছে কি চব্বিশ ঘন্টার মধ্যে সেই বার্তাগুলো আসেনি? যানারা সতেরোই জুন সোমবার ঈদের বার্তা দিয়েছেন, সেই বার্তাটা কি ওনার কাছে যাননি? ওনারা তো সোশ্যাল মিডিয়ায় তো দেখি কোনো কিছু, যে কোনো কাজ তো সোশ্যাল মিডিয়ায় তো চব্বিশ ঘন্টা প্রচার করে দেখেছি। তো ওনারা কি জানেন না চব্বিশ ঘন্টা পরে যখন বার্তা দিন, তাহলে কি ফেতনা ছড়ানোই মূল উদ্দেশ্য ছিল? এই তিন দিন পরে একশো আশি ডিগ্রি ঘুরে আবার বলছে সোমবারে ঈদ। তাহলে তানার মতো একজন স্বঘোষিত দাবিদার, শরিয়াতের মহৎ মানে বিরাট পণ্ডিত বলে, স্বঘোষিত আমিরুল শরিয়াত বলে বিভিন্ন দাবিদার সেজে তানার মতো মানুষ যদি এইভাবে ভুলের পর ভুল, ভুলের পর ভুল বার্তা সমাজকে দিয়ে যান, তাহলে আমাদের মুসলিম সমাজের তো ঐক্যে ফাটল ধরবে। এ তো অনিবার্য। মুসলমানদের মধ্যে তো মারপিট দাঙ্গাদাঙ্গি শুরু হয়ে যাবে।
তো আমি গোটা জাতিকে জানাতে চাই যে এই সমস্ত মানুষদের থেকে সাবধান থাকতে হবে। কারণ মুসলিম কমিউনিটি ঐক্যবদ্ধ করলে এক কল তো ফোন করলে মিটে যেত। জানারা ফতোয়া দিয়েছেন ভবানীপুর থেকে মাওলানা ইয়াকুব আলী সাহেব, তানার মাদ্রাসা থেকে যে তানার হেলাল কমিটি আছেন তানাদের সেখান থেকে ফতোয়া দিয়েছেন। মুফতি নাসিরউদ্দিন চাঁদপুরি সাহেব ফতোয়া দিয়েছেন। বসিরহাট আমিনিয়া মাদ্রাসার একজন শাইখুল হাদিস, তিনি প্যাডে স্টাম্প, তানার প্যাডে লিখিত স্টাম্প মেরে ফতোয়া দিয়েছেন। নাখোদা মসজিদের ইমাম সাহেব ফতোয়া দিয়েছেন, আরো অন্য অন্য জায়গাতে ফতোয়া দিয়েছেন। তো এই যারা ফতোয়া দিয়েছেন তাহলে তাদের কাছ থেকে দায়িত্বশীল মানুষের পরিচয় তো এটাই, তাদের কাছে একবার ফোন করা। ফোন না করে আমি হাম বড় তাম বড় বিরাট কিছু সেজে আমি নিজের মতো বার্তা দিলাম, সমাজ বিভ্রান্ত হলো, সমাজের মানুষ কি হলো না হলো এসব আমি চিন্তা করি না। তো আপনাদেরকে এই সমস্ত ফেতনাবাজ, এই সমস্ত যারা দায়িত্বহীন কাজ করে, এই সমস্ত মানুষদের থেকে সাবধান থাকতে হবে। বিরাট কিছু দাবি করছে আর আপনারা পায়ে লুটিয়ে পড়বেন বিরাট বড় হুজুর, এ করলে কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহে এবং তানার প্রধানতম খলিফা আল্লামা হিন রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহে, তানাদের যে সিস্টেম, তানাদের যে রীতিরীতি, তানার যে ঐক্য বার্তা, তানারা যে সমাজকে সংস্কার করে একটা ঐক্যবদ্ধ সমাজ আমাদেরকে দিয়েছেন, সেটা কিন্তু এই চক্রান্তকারীদের মাধ্যমে আমরা হারিয়ে যাচ্ছি বা হারিয়ে যেতে বসেছি। এই জন্যে আপনাদের সকলকে সম্প্রীতির সঙ্গে, শান্তির সঙ্গে আগামী সতেরোই জুন সোমবার ঈদুল আজহা আমরা সবাই পশ্চিমবঙ্গ জুড়ে বা ভারতবর্ষের কিছু কিছু রাজ্য, আরো অনেক রাজ্যে হবে, আমরা পালন করব ইনশাল্লাহ। সকলে শান্তিতে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ পাক আমাদের সকলকেই কবুল করুন। আসসালামু।